আমি তো তোকে লাগেন না ভাই। ভাই আপনারা যাবেন না, যাবেন না, চলেন ভাই চলেন, আহেন, আপনি লাগে খেলবো, আসেন। এই তোমার সিঙ্গেল মারতে চলে নাই কেন? ধাপ করে ঢুকে চুলু বুলু যাচ্ছে রে। আরেকজন ঢুকে গেছে, বাত করে ঢুকে গেছে। পিএক্স ডেমন ভার্সেস জিএসএক্স ল আবার আছে হলো আবার আমার আর ওয়ান ভাই ভার্সন ফোর তিনটা ভাই। লা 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 লা। আরে রে এরে কারা? আমি তো খুঁজতাছি সুজন রে, সুজন কো? আমার ভাঙ্গা সুরা সুজন কো? আয় হায় দেবী সুজন কো? এই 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 আয়। আরে ওরে এমন করে কে কি রে? আমি তো তোকে লাগেন না ভাই। এটা কি তেরো জিপি না? আচ্ছা তারা তো নায়ক সালমান খান, শাহরুখ খান, হৃতিক রোশন। কি রে শরীরে এত কারেন্ট, পোলাপানের শরীরে এত কারেন্ট, কিভাবে যে কিভাবে যে টানে এরা, আমি বুঝলাম না ভাই। ভাই আপনারা যাবেন না, যাবেন না, চলেন ভাই চলেন, আহেন, আপনি লাগে খেলবো, আসেন। বসে গণনা করতেছে কখন যাবে, তাদের লোক কখন আসবে। তো ভাই একা, আমার নাই কারোর সাথে দেখা। এই আস্তে কাকা, কিছু পোলাপান ওই দিক দিয়ে ঢুকলো, কিছু পোলাপান নিচে দিয়ে ঢুকলো, কাহিনীটা কি বুঝলাম না। কোনো সমস্যা হয়েছে? রং মারার ইচ্ছা জাগতাছে, তো এইবার আইতেছে, কাহিনী কি বুঝলাম না তো। ওরে চুলু বুলু যাচ্ছে রে চুঙ্কা। সেবারও গার্লফ্রেন্ড আছে, এসে বড় গার্লফ্রেন্ড আছে, কি টানা টানতাছে। আর আমার আমার গার্লফ্রেন্ড নেই, এসে গার্লফ্রেন্ড লয়ে টানাটানি করতেছে। আর আমি আমি তো আর কিছু কমু না, আর কি কমু, আমি তো সিঙ্গেল। বিশ্বাস করেন না, এই দেখেন, দেখছেন ওই যে সামনে তো দেখা যায়, আমার পিছনে কেউ আছে না নাই, আমার পাশে কেউ আছে না নাই। জিক্সার না, ওই ভাই জামার লিগে তো লাইট দেখা যায় না, পিছনে ব্যাক লাইট দেখা যায় না। হয় এই ওইটা উড়ে এলন, ঠিক আছে, তারপরে দেখা যাবে, নাহলে দেখা যাবে না। তোমার সিঙ্গেল মারতে চলে নাই কেন? ধাপ করে ঢুকে দিছো কেন? হ্যাঁ হ্যাঁ বুঝি না, আমি উদয় একটা চিনলাম আর যে আর পুরো পাবো। হ্যাঁ সবই তো ঠিকঠাক করোস, কোনো কথা নাই। আচ্ছা ওই কাকা দেই কি নেই রি, কি বেচেন? খাবারে কিছু আছে? এ কেটা? এ camera, YouTuber, YouTuber, big fan. Hi hi, এ কারা? এদের তোমাদের বিগ ফ্যান ভাই। ওদের কি ইউটিউবার যায় সামনে দেখেন কেমনে যাইতেছে গো, ইউটিউবার গেছে। হাই হাই ক্রিয়েটর ভাই, কন্টেন্ট ক্রিয়েটর কে? তার সাথে একটা সেলফি তোলা তো খুবই দরকার আমার, জরুরি। এখানে একটু দাঁড়াই আগে, তারপরে হলো ফোন দেই।
এই এই তো আমি আগুন রে। কোন দিকে ঢুকবো, কোন দিকে ঢুকবো? সব কোন দিকে গেছে ওরা? জিতুল ওরা হ্যাঁ নাই? কে আইছে? করছে এটার ফুটেজটা নিতে লেট হয়ে গেছে গা। হ্যাঁ এই মাত্র ওই অটো অটো। আরে রে আরে রে, এই নাম্বার প্লেট কে ভাই? আস্তে আস্তে, নাম্বার প্লেট নেই। আরে এক সময় আমি খুব জিএসএক্স আর ভক্ত ছিলাম, জিএসএক্স লাভার ছিলাম, প্রচুর পরিমাণ জিএসএক্স আর চালাতাম। আমার ভাই টায়ারের অবস্থাটা দেখছেন, টায়ারের অবস্থা আরো বারোটা বাজে গেছে গা, টায়ার খায়া পুরো ভসকে গেছে। আয় হায় কাকাই দি বাড়িতে আইছে। ওই কাকা এগুলো কি ললেন? বস্তা, চাউল, ডাউল। কাকা দেশের তো নাইছেন? ভাই আমি আপনার ভিডিও করছি বুঝছেন, আপনার ভিডিও করছি। হ্যাঁ মন চাইছে অমনি ভিডিও টিডিও করে লইছি। এই এখন একটু খেলাটা জমতাছে, কারণ হইলো যে এতক্ষণ আর খেলা জমে না। যদি মনের মতন যদি খেলা না জমে তাহলে কি হলো? আগে জিএসএক্স আর যে পরিমাণে আমি ঘুরতাম, যে পরিমাণে চালাইতাম, যেই পরিমাণ মানে ইয়ে করতাম, কাপসি কুপসি, ওই দেখো কেমনে লাপসি লুপসি করে কাপসি কুপসি করে চালাইতাম ভাই। এ পাইছি ও ভাই, G S X R versus G P X Demon, G P X Demon versus G S X R ল। আবার আছে হলো আবার আবার আরো ভার্সন ফোর, তিনটা সিটি সিটি এগুলোর বলে ফ্লাইওভার কিং, মানে ফ্লাইওভারে ঘোরাঘুরি। ভাই আমরা টানাটানি করতেছি না, আমার গাড়ি কিন্তু সাইডের উপরে নাই, জাস্ট সাইডের উপরে আছে, এর ভিতরে নাই। এই যে আরেকজন ঢুকে গেছে, জাবাত করে ঢুকে গেছে, মানে একজনের ওই দেখেন কিভাবে গেছে দেখছেন। আমি আবার এদিক দিয়ে ঢুকছি। বাংলা প্রতিযোগিতা যদি না হয়, আমি আমি মনে করছি এটা আমার একটা বান্ধবী বুঝছেন, আমার বান্ধবী হওয়ার মতনই দেখা যায় মোটামুটি, এই তো, কিন্তু আসলে কিন্তু না, তা না, ওই বান্ধবী সেই বান্ধবী না। ওই যে আবার আরেকটা পাইছি আর ওয়ান ফাইভ রে, এটারও তো আবার ওইটা দিতে হইবো আমার, আমার এত কারেন্ট শরীরের ভিতরে দাঁড়ান। আর জি জিপিএক্স ডেমন দি বন্ধ হয়ে গেছে গা। হায় হায়, ওইলো ব্যাপারটা, মাত্র না টানাটানি করে আইলে এরা, এই আবার বন্ধ হয়ে গেছে।